আমি মরহুম আব্দুল সোবহানের নাতি। আমাদের এই দাগে সিএমবি রোডের এই দাগে বাষট্টি ডিসিম সম্পত্তি সরকার অ্যাকোয়ার করছে। আমার দাদা, আমার দাদার প্রচণ্ড পরিমাণ সম্পদ ছিল, উনি দানশীল ব্যক্তি ছিল। উনি ওনার একটা অংশ সম্পদ, বর্তমান মূল্যে দশ বারো কোটি টাকার সম্পদ এতিমখানাতে দান করছে। উনি ওনার একটা সম্পদ আলিয়া মাদ্রাসাতে দান করছে আমার দাদা আব্দুল সোবহান মিয়া। এই সম্পদটা, এই রোডের যে সম্পদটা, এই সম্পদটা বাষট্টি ডিসিম সম্পত্তি আমার দাদার সরকার অ্যাকোয়ার করে নিচ্ছে। আমার এই প্রজেক্টে এখানে আমি মাছ ফলাইছি, ওই জায়গাতে আমি মাছ ফলাইছি। আজকে ওই যে পাপুয়ার মামুনির বাবুল মিয়া, উনি এই মাছ সহ আপনি দেখেন রানিং একটা ফসল, এমনকি এমনকি এই আমাদের এই যে ফায়ার সার্ভিস, এই ফায়ার সার্ভিসের সম্পদটাও আমার, আমার দাদার, আমার দাদা সরকারের, আমার তিন দাদার ফায়ার সার্ভিসের সম্পদ, সার্ভিসের সম্পদটা আমার দাদা অ্যাকোয়ার করছে, আমার দাদার সম্পদ সরকার আমাদের থেকে নিচ্ছে। এই ফায়ার সার্ভিসের সামনে এই প্রজেক্টটা আমাদের প্রজেক্ট, আমি মাছ ফলাই দিয়েছি, আমার চাচা মাছ ফলাই দিয়েছে এই এই প্রজেক্টটার মধ্যে। আজ মনে হয় সরকার অ্যাকোয়ার করার পর থেকে এই সাইডেও আছে আমাদের, ওই সাইডে দিয়েও আছে। ওই সাইডে দিয়ে আমরা নাসির ভাইয়ের কাছে বিক্রি করে দিচ্ছি, তখন নাসির ভাই এখানে দোকান টোকান করছে। আর এই সাইডে প্রজেক্টটা মাছ অলরেডি আছে। একটা ফায়ার সার্ভিস অফিসের সামনে আমরা জানি দেখিয়ে দেন, আমি এক নম্বর খতিয়ানা মামলা করছি, সরকার অতিরিক্ত জায়গা, এই জায়গাটা অ্যাকোয়ার করার কারণে এক নম্বর খতিয়ানা মামলা করার মামলা চলমান কোর্টে চলতেছে। মামুনি বাবুল মিয়া দেখেন, উনি ওনার ওই পিছনের জায়গাটার জন্য উনি লিজ আবেদন করে উনি লিজ আনি ওই জায়গাটা উনি পুরেছে। আপনি দেখেন এখন এই পিছনের যে প্রতিষ্ঠানটা, এটা হলো একটা ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের সামনে দুইটা পুকুর থাকার মানে কি, যে কোনো মুহূর্তে আগুন লাগলে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে সোনাইমুড়ি উপজেলার ভিতরে আগুন লাগলে এই এই প্রজেক্ট থেকে ওই প্রজেক্ট থেকে পানি নেয় এই ফায়ার সার্ভিসে। আমরা কোনোদিন বাধা দিই না, কারণ এটা সরকারি কাজে, মানুষের উন্নয়নের কাজে। আজকে এই যে মামুনি বাবুল মিয়া দেন এইভাবে প্রজেক্টগুলোতে পুরা লাইতেছে, ওনারা দুইটা কথা আপনারা জিজ্ঞেস করেন, উনি কীভাবে মালিক, ওনার কি পিছনের সম্পদটা কি ওনার? পিছনে যদি সম্পদটা ওনার হইতো আমি আজকে ওনাকে ছাড়িয়ে দিতাম। পিছনের সম্পদটা হইলো আমার, আমার দাদার সম্পত্তি নিচে ফায়ার সার্ভিস, আমি এটার অধিকারের মালিক। রোডে আমার সম্পত্তি নিচে, আমি রোডের সম্পত্তির জি
আচ্ছা, এই যে এখানে যে মাছ ফালাইছেন, এই যে বিতর্কতে যে মাছ ফালাইছেন, এক্ষেত্রে ফায়ার সার্ভিস কি আপনাদেরকে কখনো বাধা দিয়েছে সেখানে?
কখনো বাধা দেয় না তারা কখনো, কারণ দেখে দেন সম্পদটা ফায়ার সার্ভিসের সম্পদটাও আমাদের, রোডের বাষট্টি ডিসিম সম্পত্তি, এটা হলো রোডে নিচে বাষট্টি ডিসিম সম্পত্তি, আর ফায়ার সার্ভিস অ্যাকোয়ার করছে আলাদা একটা সম্পত্তি। আমাদের দুইটা লাগে প্রচণ্ড পরিমাণ প্রায় নব্বই ডিসিম সম্পত্তি সরকার অ্যাকোয়ার করে নিচ্ছে। আমরা এখানে প্রজেক্ট করতেছি আজ মনে হয় তিরিশ বছর হচ্ছে সরকার অ্যাকোয়ার করার পর থেকে। কিন্তু আজকে মামুনি বাবুল মিয়া এই যে ফায়ার সার্ভিসের সামনে, এই একটা প্রতি সরকারি প্রতিষ্ঠানের সামনে উনি কি এটা কি পারে? উনি মাটি ফেলাইতো?